মাত্র ৫.৭ মাত্রার ভূমিকম্পের পর আতঙ্ক ছড়িয়েছে গোটা বাংলাদেশে। তবে বাংলাদেশের ইতিহাসে প্রায় ৯ মাত্রার ভূমিকম্প হওয়ার রেকর্ডও আছে। অতীতের ঢাকা শহর বর্তমানের মতো জনবহুল ও দালান কোঠায় ঠাসা ছিল না বলে এতটা ক্ষয়ক্ষতি হয়নি। দেশের ইতিহাসের বড় কিছু ভূমিকম্প সম্পর্কে জেনে নেওয়া যাক। ২০২৫ সালের ২১ নভেম্বরের ঠিক ২৮ বছর আগে ১৯৯৭ সালে একই দিনে চট্টগ্রামে ভয়াবহ একটি ভূমিকম্প আঘাত হেনেছিল। ৬ মাত্রার ওই ভূমিকম্পে তখন শহরের নানান স্থাপনায় ফাটল ধরেছিল। বিংশ শতকে বাংলাদেশের শেষ উল্লেখযোগ্য ভূমিকম্পটি হয় মহেশখালী দ্বীপে। ১৯৯৯ সালের জুলাই মাসের সেই ভূমিকম্পটির কেন্দ্র ছিল ওই দ্বীপেই। সেই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল দ্বীপের অনেক বাড়িঘর। ১৯৫০ সালের ১৫ই আগস্ট এ অঞ্চলে আঘাত হানে আসাম ভূমিকম্প। বিংশ শতকের অন্যতম ভয়ানক এই ভূমিকম্পের মাত্রা ছিল ৮.৭। বাংলাদেশের নানান অঞ্চলে এটি অনুভূত হলেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি দেশে। তবে এতে ভারতে ৪,০০০-এর বেশি মানুষ প্রাণ হারান এবং ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হন। কম্পন অনুভূত হয় বাংলাদেশ, মিয়ানমার ও চীনের কিছু অংশে। ১৯১৮ সালে প্রায় ৭.৬ মাত্রার একটি ভূমিকম্প হয় শ্রীমঙ্গলে, যা শ্রীমঙ্গল ভূমিকম্প নামে পরিচিত। মিয়ানমার ও ভারতের উত্তর পূর্ব অঞ্চলেও অনুভূত হয়েছিল এই ভূমিকম্পটি। শ্রীমঙ্গলের অনেক দালান কোঠা ধ্বংস হয়েছিল এই ভূকম্পনে। ১৮৯৭ সালের ১২ জুন সংঘটিত বিধ্বংসী ভূমিকম্পটি পরিচিত the great Indian earthquake নামে। রেক্টার স্কেলে যার মাত্রা ধারণ করা হয় প্রায় ৮। ১৯২৩ সালের বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার পাবনায় বর্ণিত তথ্য অনুযায়ী এই ভূমিকম্পে সিরাজগঞ্জে উপবিভাগীয় অফিসের উপরের তলা, কারাগার, ডাকঘর সহ নানা স্থাপনা ধ্বংস হয়। প্রায় সব দালান স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় ভীষণভাবে। অ্যান্ড্রু ইউল অ্যান্ড কোংয়ের পাটের ব্যাগের ফ্যাক্টরি ধূলিসাৎ হয়ে যায় এই ধাক্কায়। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী ১৮৯৭ সালের ভূমিকম্পে শুধু সিলেট জেলাতেই প্রাণহানি হয়েছিল ৫৪৫ জনের। এর ফলে ঢাকা ময়মনসিংহ রেল ও সড়ক যোগাযোগ বিঘ্নিত হয়। রাজশাহী সহ পূর্বাঞ্চলের অন্যান্য জেলাও বেশ ক্ষতিগ্রস্ত হয়। ১৮৮৫ সালে মানিকগঞ্জে আঘাত হানা প্রায় ৭ মাত্রার ভূমিকম্পটি পরিচিত Bengal Earthquake নামে। এর সম্ভাব্য উৎপত্তিস্থল ছিল ঢাকার ১৭০ কিলোমিটার দূরবর্তী সাটুরিয়ার কোদালিয়ায়। এই ভূমিকম্পের তীব্রতা এত বেশি ছিল যে ভারতের বিহার, সিকিম, মণিপুর ও মিয়ানমারেও অনুভূত হয়েছিল কম্পন। ১৮৬৫ সালের শীতকালে আরেকটি শক্তিশালী ভূকম্পনের বর্ণনা পাওয়া যায় ১৯১২ সালের ইস্টার্ন বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার চিটাগাংয়ে। সীতাকুণ্ডের এক পাহাড় ফেটে বালি আর কাদা বের হয় সে সময়। তবে আর কোনো গুরুতর ক্ষতির তথ্য মেলেনি এই ভূমিকম্পে। বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হওয়া অন্যতম বড় ভূমিকম্পটি ঘটে ১৭৬২ সালের এপ্রিলে। টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত ৮.৫ মাত্রার এই ভূমিকম্পে সেন্ট মার্টিন দ্বীপ ৩ মিটার উপরে উঠে আসে। এর আগে দ্বীপটি ডুবন্ত অবস্থায় ছিল। ১৯০৮ সালে ইস্টার্ন বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার চিটাগাংয়ের তথ্য অনুযায়ী ১৭৬২ সালের ভূমিকম্পে চট্টগ্রাম জেলার অনেক জায়গায় মাটি ফেটে প্রচুর পরিমাণে কাদা পানি ছিটকে বেরোয়। পর্দাবন নামক জায়গায় একটি বড় নদী শুকিয়ে পড়ার বর্ণনা পাওয়া যায় তখন। বাকর চনক নামের এক অঞ্চলের প্রায় ২০০ মানুষ তাদের গৃহপালিত প্রাণীসহ পুরোপুরি নিমজ্জিত হয় ভূগর্ভে। বাংলাদেশের ভূখণ্ডে প্রথম বড় ধরনের ভূমিকম্প আঘাত হানে ১৫৪৮ সালে। তাতে চট্টগ্রাম ও সিলেটের অঞ্চলে নানা জায়গায় মাটি ফেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। সেখান থেকে দুর্গন্ধযুক্ত কাদাপানি বেরোনোর তথ্য পাওয়া যায়। তবে এই ভূমিকম্পে হতাহতের কোনো তথ্য লিপিবদ্ধ হয়নি। পরবর্তী শতকে ১৬৪২ সালে এক শক্তিশালী ভূমিকম্পে সিলেট জেলার অনেক দালান কোঠা ক্ষতিগ্রস্ত হয়। তবে সেবারও মানুষের প্রাণহানির খবর পাওয়া যায়নি।